এটা, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, যত এই পর্যন্ত কার্ভ ডিসপ্লে বের হয়েছে তার মধ্যে সবচেয়ে সবচেয়ে মজবুত কার্ভ ডিসপ্লে ফোন হলো এটা।
সব থেকে মজবুত কার্ভ ডিসপ্লে এটা।
আর ক্যামেরা দেখেন, ক্যামেরা দুর্দান্ত, কালার কোয়ান্টিটি একদম ভরপুর, তাই না?
জি জি
যার যে কয় পিস লাগে সব নিতে পারবে। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
জি দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি থাকবে। ওয়াও ভাইয়া, এটা থাকবে আজকে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বারো হাজার টাকা।
F eleven প্রো দেখেন খুব সুন্দর একটি ফোন কিন্তু ভাইয়া, আজকে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
eleven pro কত থাকবে আজকে? আচ্ছা, অনলি তেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Oppo A ninety three S, only পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। Redmi four prime.
Redmi four prime অনলি সাতত্রিশশো টাকা, দুই জিবি র্যাম।
আচ্ছা, সাতত্রিশশো না পঁয়ত্রিশশো আজকে?
আচ্ছা পঁয়ত্রিশশো করে দিলাম।
পঁয়ত্রিশশো।
জি
আচ্ছা, অনলি আট হাজার টাকা এই স্মার্টফোনটা পেয়ে যাবেন, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
চমৎকার। এমআই থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, যেটা চার জিবি র্যাম অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এগুলো ভাইয়া অরিজিনাল একদম।
আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি কত? পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে নিকব্যান্ড ফ্রি পাবেন টোটাল। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনাকে অনেক দিন পর পাইলাম স্ক্রিনে, এতদিন ছিলেন কই ভাই?
জি ভাই, ভাই একটু ব্যস্ত ছিলাম এই জন্য করা হয় নাই।
বন্যায় গ্রামে ভাইসে গেছিলেন নাকি আবার?
না ভাই গ্রামে ছিলাম না,
গ্রামে ছিলেন না। আচ্ছা, যেহেতু সামনে ঈদ, আপনি তো বরাবর ভালো অফার দেন, আপনারা পাই নাই যদিও। তো সামনে কোরবানির ঈদ, অনেকের হাতে টাকা থাকবে না, কারণ গরু কিনতে হবে।
গরু কিনতে হবে। হ্যাঁ
তো অল্প বাজেটে যারা ফোন কিনতে চায় তারা যেন আজকের ভিডিওটা দেখে কিনতে পারে, বিশেষ করে আপনার ভিডিও। আচ্ছা, অফারগুলো ভালো দিবেন তো আজকে?
জি ভাই ইনশাল্লাহ ভাই, যাদের বাজেট অল্প তাদের জন্যই ভাই আমি
আচ্ছা ইনশাআল্লাহ। তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এক বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
যে আপনার হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ার অথবা অন্য অন্য ইয়ার মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা অ্যাড্রেস দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো ভিউয়ারদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
যে শোরুমের ফুল অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের হচ্ছে তৃতীয় তলাতে, তিনশো তেত্রিশ নম্বর শপ, আইমান টেলিকম।
আচ্ছা, আইমান টেলিকমে আসলে আপনাকে পেয়ে যাবে,
জি যারা না চিনেন অবশ্যই কল দিবেন,
কল দিলেবেন আপনি কিন্তু দেখা যায় মার্কেটের নিচে এসে কল দিলেও রিসিভ করতে পারেন, ঠিক আছে?
আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
শোর আপনি সাড়ে এগারো এসে পৌঁছান।
হ্যাঁ সাড়ে এগারো এসে পৌঁছে ফোন দিবেন আমার।
আচ্ছা ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি আজকে শুরু করছি পাঁচ হাজার এমএচের ব্যাটারি দিয়ে।
পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি,
পাঁচ হাজার এমএচের ব্যাটারি হচ্ছে ভিভো ওয়াই এগারো, ভিভো ওয়াই এগারো দেখেন কালার কোয়ান্টিটিতে ভরপুর কিন্তু ভাইয়া।
ভিভো ওয়াই এগারো, কালার কোয়ান্টিটিতে একদম ভরপুর, তাই না?
জি জি
যার যে কয় পিস লাগে সব নিতে পারবে। আচ্ছা, থাকবে কত আজকে?
জি জি পাঁচ হাজার এমএচের ব্যাটারি ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থাকবে আজকে অনলি সাত হাজার আটশো টাকা, মাত্র সাত হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাত হাজার আটশো টাকা। আচ্ছা, সাত হাজার আটশো টাকায় পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় একশো আঠাইশের ফোন।
পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় একশো আঠাইশের ফোন, জি বক্স চার্জার সহকারে, বক্স চার্জার সহকারে জি
আচ্ছা, নেক্সট ফোনটা দেখো, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, অনলি কত?
অনলি সাত হাজার আটশো টাকা, সাথে আকর্ষণীয় গিফটও আছে ভাইয়া ইনশাল্লাহ ভাইয়া।
সাত হাজার আটশো টাকা, সাথে আকর্ষণীয় গিফটও আছে। আচ্ছা, এরপরে ভাই
এরপরে হচ্ছে ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো এটাও পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা থাকবে আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট আট হাজার পাঁচশো টাকা।
ভিভো ওয়াই সতেরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর হচ্ছে Vivo Y twenty one S, Vivo Y twenty one S, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, থাকবে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty one S. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা, Vivo Y twenty S.
এরপর হচ্ছে Vivo Y twenty S, Y twenty S ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, থাকবে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে ভাইয়া?
এটা কিন্তু কালার রয়েছে ভাই, এই যে আরো একটা কালার আছে, যে প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি আছে।
কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে, দেখে শুনে চেক কর। আচ্ছা, এইখানে নিতে পারবেন। এরপরে ভিভো ওয়াই উনিশ।
জি, এরপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ভিভো ওয়াই উনিশ থাকবে আজকে অনলি বারো হাজার টাকা, পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম জান, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি বারো হাজার। আচ্ছা, এগারো হাজার পাঁচশো, আরও পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার।
আচ্ছা ভাই এগারো করে দিলাম বরাবর যান।
আচ্ছা, এগারো হাজার। এরপরে ভাইয়া?
এরপর হচ্ছে Vivo Y sixteen, Vivo Y ষোলো, ভিভো ওয়াই ষোলো হচ্ছে ছয় একশো আঠাইশ, থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Y sixteen. আচ্ছা, থাকবে কত আজকে? অনলি দশ হাজার পাঁচশো। দশ করা যান আজকে।
আচ্ছা বরাবর দশ করে দিলাম যান,
আচ্ছা, দশ হাজারে আপনার আট জিবি, ছয় জিবি, একশো আঠাশ জিবি, তাই না?
ছয় একশো আঠাইশ, জি
আচ্ছা, ছয় একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
অনলি দশ হাজার টাকা, জি। এরপর হচ্ছে Vivo S one, Vivo S one আট একশো আঠাইশ, in display fingerprint সহকারে থাকবে আজকে অনলি এগারো হাজার টাকা, অনলি বরাবর এগারো হাজার টাকা।
Vivo S one. আচ্ছা, থাকবে কত আজকে S one? অনলি এগারো হাজার। আচ্ছা, এস ওয়ানের ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত, আপনি ক্যামেরা দেখেন।
দুর্দান্ত ক্যামেরা ভাইয়া, এগুলোর ক্যামেরা বলতে হয় না, ভালো ক্যামেরা।
যারা অল্প অল্প বাজেটে ভালো ক্যামেরা ফোন চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, ইভেন র্যাম রোমটা ভালো চান, তাদের জন্য এই ফোনটা একটা আদর্শ ফোন হতে পারে।
জি বেস্ট।
আচ্ছা, এরপরে ভাইয়া?
জি, এরপর হচ্ছে এস ওয়ান প্রোটা, S one pro এটাও কিন্তু আট একশো আঠাইশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ক্যামেরা কিন্তু জাস্ট ওয়াও ভাইয়া।
S one pro. আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
এটা থাকবে আজকে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, Vivo S one pro আট একশো আঠাইশ।
অনলি বারো হাজার টাকা, Vivo S one pro আট একশো আঠাইশ। আচ্ছা,
এরপর হচ্ছে Vivo V fifteen, pop up ক্যামেরার ফোন কিন্তু ভাই এটা, আট দুশো ছাপ্পান্ন, থাকবে আজকে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
Vivo V fifteen. আচ্ছা, থাকবে কত আজকে? অনলি বারো হাজার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা?
এরপরে থাকবে হচ্ছে ভিভো ওয়াই ওপো এ ষোলো, ওপো এ ষোলো সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় একশো আঠাইশ, থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ওপো এ ষোলো। থাকবে কত আজকে? অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকবে হচ্ছে ওপো এ সতেরো, এ সতেরো জি, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে থাকবে আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, ইনশাল্লাহ জিতবে ভাইয়া।
ওপো এ সতেরো। থাকবে কত আজকে? অনলি এগারো হাজার পাঁচশো। জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট রয়েছে ভাইয়া Oppo F eleven pro, F eleven pro দেখেন খুব সুন্দর একটি ফোন কিন্তু ভাইয়া, এটা থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহকারে, হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাইয়া।
Oppo F eleven pro. কত থাকবে আজকে? আচ্ছা, থাকবে কত আজকে? অনলি দশ হাজার পাঁচশো। কিনলেই জিতবে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর থাকবে হচ্ছে ওপো হচ্ছে A nine twenty twenty, twenty twenty জি, ছয় একশো আঠাইশ থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
Oppo A nine twenty twenty. হ্যাঁ, থাকবে কত আজকে? অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া?
এরপর হচ্ছে ওপো এ পনেরো এস, এ পনেরো এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম, থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
ওপো এ পনেরো এস। আচ্ছা, অনলি দশ হাজার পাঁচশো। দশ করে দেন আজকে।
আচ্ছা বরাবর দশ করে দিলাম যান।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এবার হচ্ছে Redmi Note eight, Note eight খুবই দুর্দান্ত একটি ফোন, ছয় চৌষট্টি ছয় একশো আঠাশ দুটো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
Redmi Note eight. আচ্ছা,
এটা থাকবে আজকে অনলি ছয় একশো আঠাশ, থাকবে আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, বরাবর এগারো থাকবে, এগারো।
না কমাই দেন আজকে, এগারো হাজার। এরপরে
এরপর হচ্ছে Redmi Note seven, Note seven Note Redmi Note seven থাকবে হচ্ছে ছয় ছয় একশো আঠাশ, চার হাজার এমএচের ব্যাটারি, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Redmi Note seven, অনলি দশ হাজার পাঁচশো।
এবং Redmi Note seven Pro, থাকবে আজকে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, প্রো অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে Huawei Nova three i.
তারপর হচ্ছে Huawei Nova three i, Huawei Nova three i ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম থাকবে আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর রয়েছে Honor seven X, Camera ডিজাইনটা দেখেন, ইউনিক একটা ডিজাইন।
Honor seven X. আচ্ছা, থাকবে কত?
হনর সেভেন এক্স থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
থাকবে কত আজকে? সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে এমআই হচ্ছে Redmi six pro, six pro হচ্ছে হচ্ছে চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম থাকবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
six pro. আচ্ছা, six pro seven কত থাকবে আজকে? ছয় হাজার পাঁচশো। আচ্ছা, সিক্স প্রো কিন্তু অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ক্যামেরা কাটআপটা কিন্তু দুর্দান্ত, তাই না?
জি জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর Redmi five, Redmi five তিন বত্রিশ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম থাকবে অনলি ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো।
Redmi five. আচ্ছা, তিন বত্রিশ কত থাকবে আজকে? অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে note five, note five চার চৌষট্টি ভেরিয়েন্টের ফোন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম থাকবে আজকে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
Note five চার চৌষট্টি নোট ফাইভ কত? অনলি কত? অনলি আট হাজার। আচ্ছা, এরপরে Oppo A five.
তারপর হচ্ছে Oppo F five, F five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, Oppo F five থাকবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর হচ্ছে OnePlus N N twenty, sorry OnePlus N N two hundred, এটা এন টু হান্ড্রেড, জি এটা থাকবে আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, one plus two hundred, জি।
one plus N twenty N two hundred না? আচ্ছা, থাকবে কত আজকে বলেন? অনলি এগারো হাজার পাঁচশো। One plus two hundred না আরও পাঁচশো কমাই দেবেন আজকে, বরাবর এগারো।
আচ্ছা বরাবর এগারো থাকবে, জান বরাবর এগারো।
আচ্ছা, এটা হলো ভাই one plus N hundred, N hundred.
ও এন হান্ড্রেডটা, N hundred, জি sorry not N hundred থাকবে আজকে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, চার চৌষট্টি, জি এগারো হাজার টাকা।
আচ্ছা, one plus Nord N hundred কত থাকবে আজকে? এগারো হাজার টাকা, চার চৌষট্টি, তাই না? আচ্ছা, চার চৌষট্টি অনলি এগারো হাজার টাকা। এরপরে কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Oppo A fifty seven five G phone কিন্তু ভাই, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় একশো আঠাইশ থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
থাকবে কত আজকে? অনলি দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপরে থাকবে হচ্ছে Redmi Note eleven, Redmi Note eleven আচ্ছা Snapdragon processor, side mount fingerprint সহকারে পাঁচ হাজার এমএচের ব্যাটারি থাকবে আজকে অনলি তেরো হাজার টাকা, অনলি তেরো হাজার টাকা।
Redmi Note eleven. আচ্ছা আচ্ছা, অনলি তেরো হাজার। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Oppo A ninety three S five G phone কিন্তু এটা, জি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় আট দুইশো ছাপ্পান্ন থাকবে আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
A ninety three S থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Vivo Y eighty five, Vivo Y eighty five পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ছয় একশো আঠাইশ থাকবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y eighty five. আচ্ছা, ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে হচ্ছে Vivo Y ninety three, Vivo Y ninety three colour আছে কিন্তু আরও ভাইয়া, ছয় একশো আঠাইশ থাকবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y ninety three. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে Vivo Y ninety five, Vivo Y ninety five ছয় একশো আঠাইশ বক্স সহকারে থাকবে আজকে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার, জি।
Vivo Y ninety five. আচ্ছা, অনলি সাত হাজার, সাত হাজার। এরপরে
এরপর রয়েছে Vivo Y ninety seven, Vivo Y ninety seven আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু এটা ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন থাকবে আজকে অনলি সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
Vivo Y ninety seven. আচ্ছা, কত থাকবে আজকে? সাত হাজার।
তারপর হচ্ছে Oppo A five S, Oppo A five S ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাড়ে চার হাজার এমএচের ব্যাটারি থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে Oppo A five S থাকবে কত আজকে? কত? অনলি সাত হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Oppo A three S দিবেন কত আজকে বলেন?
তারপর আছে Oppo A three S, colour quantity আছে কিন্তু ভাই প্রত্যেকটার। ওপো এ থ্রি এস দিব আজকে ছয় একশো আঠাশ অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে F nine pro.
তারপরে Oppo F nine pro, F nine pro জি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু ভাই এটা, এটা করে দেবো আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা এফ নাইন প্রো।
আচ্ছা, দিবেন কত বলেন? দিবেন কত আজকে বলেন? অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Oppo R one R one five X. দেখেন কালার কিন্তু ভাইয়া বহুত কালার আছে, লাল ডানা, কালা ডানা, নীল সব আছে ভাইয়া।
আচ্ছা, অনেকগুলো আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, সব আছে। দিবেন কত আজকে?
এটা করে দেবো আজকে নয় হাজার পাঁচশো টাকা, R one five X in display fingerprint কিন্তু অনলি নয় হাজার পাঁচশো টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, অনলি নয় হাজার পাঁচশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Vivo Y sixty seven, Y sixty seven দুইটা কালার আছে ভাইয়া।
Vivo Y sixty seven থাকবে কত আজকে বলেন?
ভিভো ওয়াই সিক্সটি সেভেন চার চৌষট্টি থাকবে আজকে অনলি আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। আচ্ছা, এরপরে ভাই?
তারপর হচ্ছে রেডমি ফোর প্রাইম, আমপারা ফোন কিন্তু ভাইয়া।
আচ্ছা, রেডমি ফোর প্রাইম থাকবে কত আজকে?
রেডমি ফোর প্রাইম তিন বত্রিশ থাকবে আজকে অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা Redmi four prime.
অনলি পঁয়তাল্লিশশো টাকা, Redmi four prime.
জি, এরপর হচ্ছে Oppo F one S, F one S চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ডুয়েল সিম থাকবে আজকে অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Oppo F one S. আচ্ছা আচ্ছা, কত থাকবে? পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা।
এরপর হচ্ছে Oppo A fifty seven, A fifty seven চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম বক্স চার্জার সহকারে ডুয়েল সিম থাকবে অনলি পঁয়তাল্লিশশো টাকা, অনলি পঁয়তাল্লিশশো টাকা।
A fifty seven, হ্যাঁ, অনলি পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে Oppo A thirty seven only device থাকবে অনলি সাতত্রিশশো টাকা, দুই জিবি র্যাম,
Oppo A thirty seven সাতত্রিশশো না পঁয়ত্রিশশো আজকে, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা পঁয়ত্রিশশো করে দিলাম, দুই জিবি র্যাম ষোলো জিবি রোম।
আচ্ছা, এরপরে ভাই
যে এরপর হচ্ছে রিয়েলমির একটা phone, Realme C twenty one Y, পাঁচ হাজার এমএজের ব্যাটারি কিন্তু ভাইয়া, পাঁচ হাজার এমএজের ব্যাটারি থাকবে আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম।
সি টোয়েন্টি ওয়ান। আচ্ছা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি থাকবে কত আজকে? কত জিবি র্যাম? আর একটু কমাই দেন তাহলে, আট হাজার।
আচ্ছা আট হাজার করে দিলাম বরাবর। জি,
আচ্ছা, অনলি আট হাজার টাকা এই স্মার্টফোনটা পেয়ে যাবেন, চমৎকার লেভেলের একটা ডিভাইস।
চমৎকার লেভেলের ফোন।
আচ্ছা, এরপরে MI three
জি, এরপর হচ্ছে MI three, MI three দুই জিবি র্যাম যেটা, দুই জিবি ষোলো জিবি অনলি ডিভাইস, এটা থাকবে আজকে অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। এগুলো তো আপনার চাইলে পাইকারি চাইলে পাইকারি দিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফোন ভাইয়া, যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভাইয়া, আপনাদের জন্য স্পেশাল রেট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া?
জি, এরপর হচ্ছে এমআই থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম যেটা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম যেটা বক্স চার্জার সহকারে, এটা থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা, এটা থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার চৌষট্টি অনলি পঁয়ত্রিশশো। আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা থাকে।
জি, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে হচ্ছে Honor seven X, sorry Honor X nine B, Honor X nine B, G, in display fingerprint সহকারে।
Honor seven X. আচ্ছা, Honor X nine B. আচ্ছা, Honor X nine B দেন। আচ্ছা, লকটা একটু খুলে দিন ভাইয়া।
জি, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচ হাজার আটশো এমএচের ব্যাটারি কিন্তু ভাইয়া।
আচ্ছা, পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারি, তাই না?
জি, এটা থাকবে অনলি,
হনর এক্স নাইন বি কত দিবেন আজকে?
জি অনলি আঠাইশশো আঠাইশ হাজার টাকা থাকবে, আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার না আঠাইশশো দেবেন?
আঠাইশশো না ভাই, ভুলে বলে ফেলছি, অনলি আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটার ক্যামেরা কিন্তু দুর্দান্ত, ঠিক আছে? আপনার একটু দেখাই ক্যামেরাটা।
দুর্দান্ত ক্যামেরা, জি,
হনর এক্স নাইন বির ক্যামেরা দেখলে আপনার পরান জুড়ে যাবে, তাই না ভাই?
অস্থির একটা ফোন ভাই।
আর কি চমৎকার লেভেলের ক্যামেরা, দুর্দান্ত। যারা আসলে অল্প বাজেটে আর কি এই ফোনটা কিন্তু আপনার পাঁচরাইলেও ভাঙে না, এত একটা মজবুত ফোন।
না ভাইয়া, এটা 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 পরীক্ষিত।
মানে বিশ্বসেরা কার্ভ ডিসপ্লের মধ্যে আপনি মনে করেন যে যত কার্ভ ডিসপ্লে ফোন আছে তার মধ্যে মজবুত কার্ভ ডিসপ্লে এইটা, তাই না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা, যত এই পর্যন্ত কার্ভ ডিসপ্লে বের হয়েছে তার মধ্যে সবচেয়ে সবচেয়ে মজবুত কার্ভ ডিসপ্লে ফোন হলো এটা।
সব থেকে মজবুত কাজ ডিসপ্লে এটা।
আর ক্যামেরা দেখেন, ক্যামেরা দুর্দান্ত কিন্তু, ফুললি ফুল ডিসপ্লে আছে, দেখতেও চমৎকার লাগে। ক্যামেরাটা কিন্তু একদম আগুন আগুন ক্যামেরা, তাই না ভাই?
জি ভাই, আগুন।
যারা নিতে চান তারা কিন্তু নিতে পারেন। অনলি কিন্তু আঠাইশ হাজার টাকা পেয়ে যাবেন।
আঠাশ হাজার টাকা।
র্যাম রোম কত ভাইয়া?
এটা হচ্ছে আট বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন।
বারো জিবি দুশো ছাপ্পান্ন, অনলি কিন্তু আঠাইশ হাজার টাকায় হনর এক্স নাইন বি পেয়ে যাবেন, ঠিক আছে? ফুললি ফুল অফার প্রাইসে থাকবে আজকে, তাই না?
জি, তারপর হচ্ছে আইফোনের কিছু কালেকশন আছে, iPhone five S, iPhone five S থাকবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? iPhone five S. আচ্ছা কত? পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে iPhone five S E অনলি ছয় হাজার, ছয় হাজার টাকা।
তারপর হচ্ছে iPhone five S E, five S E থাকবে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
এরপরে iPhone six S
তারপর হচ্ছে iPhone six S, six S থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা। এরপরে
জি, আজকে অফার এই পর্যন্ত ছিল এবং প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু আমরা নিকব্যান্ড গিফট রেখেছি, প্রত্যেকটা ফোনের সাথে নেকব্যান্ড গিফট আছে।
আচ্ছা, আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু নেকব্যান্ড ফ্রি পাবেন, ঠিক আছে? একটু নেকব্যান্ডটা দেখাই দেন ভাইয়া।
জি, দামি নেকব্যান্ড কিন্তু পঁয়ত্রিশশো টাকা করে একটা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই দশ হাজার উপরে প্রোডাক্ট নিলে নেকব্যান্ড ফ্রি দিবেন না প্রত্যেকটা ফোনের সাথে?
হ্যাঁ, দশ হাজার টাকা, দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলে একটা করে নেকব্যান্ড ফ্রি, পঁয়ত্রিশশো টাকার নেকব্যান্ড কিন্তু এগুলো ভাইয়া অরিজিনাল একদম।
আচ্ছা আজকে আচ্ছা আচ্ছা আজকে কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে নেকব্যান্ড ফ্রি পাবেন, টোটালি ফ্রি নেকব্যান্ড থাকবে, ঠিক আছে?
জি জি
আচ্ছা, একশো আর ব্যাকআপ পাবে না, একশো ঘন্টা।
জি জি জি, একশো ঘন্টা ব্যাকআপ।
আচ্ছা, মোটামুটি আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।